বিজয় করতে হলে শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। হাজার হাজার নেতা কর্মী শেখ আব্দুর রউফ ভাইয়ের পাশে আছে, এই জন্য আমরা চাই শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার আদেশ অবিলম্বে প্রত্যাহার হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুজানগর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব শেখ আব্দুর রউফ ভাইকে ষড়যন্ত্রমূলক বহিষ্কার করা হয়েছে। আমি আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে অনুরোধ করে বলতে চাই, আপনি অবিলম্বে শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন, কারণ শেখ আব্দুর রউফ ভাইকে বহিষ্কার করে সুজানগর উপজেলা বিএনপি ঝিমিয়ে পড়েছে। শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার করে শেখ আব্দুর রউফ ভাইয়ের কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমাদের দলের ক্ষতি হয়ে গেছে। অবিলম্বে শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার করুন, কারণ আগামীতে ধানের শীষকে বিজয় করতে হলে শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। হাজার হাজার নেতা কর্মী শেখ আব্দুর রউফ ভাইয়ের পাশে আছে, এই জন্য আমরা চাই শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার আদেশ অবিলম্বে প্রত্যাহার হোক।